নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। মুখ হোক বা মুখগহ্বর, এই মুখ বা মুখগহ্বরে বিভিন্ন কারণে অনেক সময় এমন অনেকগুলো ত্রুটি হয়ে থাকে যে ত্রুটিগুলো মোকাবিলা করা অনেক বড় সমস্যা হয়ে দাঁড়ায়। কিন্তু অবশ্যই সেই সমস্ত ত্রুটিগুলোরও মোকাবিলা সম্ভব, যেটা একদিকে যেমন সৌন্দর্য বাড়াতে সাহায্য করে, পাশাপাশি কার্যগত দিক দিয়েও তার গুরুত্ব কিন্তু অপরিসীম। শব্দটা হয়তো আপনাদের কাছে অনেকের কাছেই অপরিচিত। শব্দটার নাম হচ্ছে ম্যাক্সোফেশিয়াল প্রস্থেসিস। আজকে এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতে এসে উপস্থিত হয়েছি এম মেডিকেল সেন্টারে এবং আমাদের মধ্যে পেয়েছি Prosthodontist Dr. Adrita Roy Chowdhury কে। নমস্কার ম্যাডাম, ইমেজ বেঙ্গলে স্বাগত।
নমস্কার, Thank you. Maxillofacial prosthesis, এই পুরো ওয়ার্ডটাকে যদি আমি ভাঙি তাহলে আমাদের তিনটে ওয়ার্ড বেরোয়। ম্যাক্সিলো ফেশিয়াল প্রস্থেসিস। ম্যাক্সিলো বা ম্যাক্সিলা বা ম্যান্ডিবল আমরা আমাদের চোয়ালগুলোকে বোঝাই, ওপরের চোয়াল নিচের চোয়াল দুটোই হচ্ছে, এগুলোকে আমরা ম্যাক্সিলা বা ম্যান্ডিবল বলি। ফেশিয়াল মানে হচ্ছে ফেস, যেটাতে আমাদের থাকছে চোখ, নাক, কান, ঠিক আছে, এই পোর্শনটা হচ্ছে ফেস। আর প্রস্থেসিস মানে হচ্ছে যে কোনো কৃত্রিম বা আর্টিফিশিয়াল সাবস্টিটিউট। তাহলে ম্যাক্সিলোফেশিয়াল প্রস্থেসিস মানে আমাদের মুখ কিংবা মুখের ভেতরে চোয়াল বা জিভ কোনো কারণে আমাদের যদি সার্জারি করে বাদ দিতে হয়, কিংবা ফেসের কোনো পার্ট, ধরুন চোখকে ট্রমার কারণে চোখ বাদ দিতে হলো, একটা কান কারোর কাটা গেছে, সেইগুলো যদি আমরা একটা আর্টিফিশিয়াল, একটা কৃত্রিম, একটা বায়োলজিক্যালি কম্প্যাটেবল, মানে আমাদের শরীরের টিস্যুর সাথে ওটা একত্র হয়ে থাকতে পারবে সেরকম কিছু একটা আর্টিফিশিয়াল সাবস্টিটিউট যদি করি, সেটাকে আমরা ম্যাক্সিলোফেশিয়াল প্রস্থেসিস বলছি।
আচ্ছা,
তো আমরা এমনিতে ফলস পা দেখেছি, ফলস হাত দেখেছি, সেটাই যদি আমরা ফেস কিংবা মুখের ভেতরে কোনো স্ট্রাকচারকে রিপ্লেস করার জন্য ইউজ করি, that is maxillofacial prosthesis.
হুম, একেবারেই। তো আমি আরেকটু বিস্তারিতভাবে আপনার কাছে আসবো। আমরা তো বললাম মুখ বা মুখগহ্বর, তো এই মুখ বা মুখগহ্বরের আপনি বললেন যে কি কি ধরনের সমস্যা নিয়ে আপনার কাছে পেশেন্টরা আসেন?
হুম যেটা যদি ছোটোবেলা থেকে আমরা দেখি তাহলে কিছু কিছু শিশুর জন্মগত ত্রুটি থাকে, মানে সে জন্ম থেকেই নিয়ে আসছে সেই ধরনের ক্ষেত্রে, কিংবা সে যখন বড় হলো তার কোনো রকম ট্রমা, ধাক্কা লাগলো, কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্টে একটা পোর্শন বাদ গেল, কিংবা কোনো ধরুন আরও বয়স্ক যারা নাকি স্মোকিং টোকিং করেন তাদের একটা ক্যান্সার হলো, মুখের ক্যান্সার, তাতে আমরা একটা মুখের চোয়াল বা একটা জিভের পোর্শন কেটে বাদ দিতে হলো তাকে বাঁচানোর জন্যে।
হুম, ত্রুটি থাকে। হুম হুম
এবার যেই পোর্শনটুকু বাদ গেল সেইটা আমি যদি রিপ্লেস না করি, তার যে ফাংশন বা তার সে যে খাওয়া কথা বলা সেটা তো সে ভালো করে করতে পারবে না। এটা প্রথম কথা। সেকেন্ড হচ্ছে সে যখনই তার মুখের একটা পার্ট মিস করছে তখন সে একটা সোসাইটিতে গিয়ে আর পাঁচটা নর্মাল মানুষের সাথে তার যে একটা কথাবার্তা বলা বা সোশ্যালাইজ, সেই একটা স্টিগমা তৈরি হয়। সেই ক্ষেত্রে আমরা সেই জায়গাটাকে রিপ্লেস করার জন্যে তার একটা ছাপ নিয়ে সেইটাকে আমরা রিপ্লেস করতে পারি। তো মানে জন্ম থেকে বৃদ্ধ বয়স অবধি যে কোনো কারুর যে কোনো সমস্যা যেটার কারণে কোনো একটা মুখের পোর্শন সে মিসিং হচ্ছে, সেটাকে আমরা রিপ্লেস করতে পারি।
আচ্ছা, আমরা তো অনেক আগে প্লাস্টিক সার্জারির নাম শুনেছি, তাহলে কি এটা বলতে পারি যে প্লাস্টিক সার্জারির একটা আধুনিক রূপ?
হ্যাঁ, Actually plastic surgery, maxillofacial surgery এগুলো সব হ্যান্ড ইন হ্যান্ড যায়, ঠিক আছে? এটা কারোর একার মানে একার আয়ত্তের ব্যাপার নয়। আমি যদি কোনো একটা পেশেন্টকে প্ল্যান করছি যে আমি অমুক পোর্শনটা কেটে বাদ দেবো, তারপরে তাকে আমি রিপ্লেস করব, তাহলে কিন্তু যদি একজন প্লাস্টিক সার্জন এই কাজটার মানে দায়িত্ব নিয়ে থাকেন, একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জনকে তার সাথে কনসাল্ট করেই করতে হবে যে আমি এতটা বাদ দিলাম, আপনি তারপরে এতটা রিপ্লেস করবেন, তাহলে আমি যে রিপ্লেসমেন্টটা দেবো সেটা তার জন্যে সাকসেসফুল হবে।
হুম একদম।
সো এটা it is মানে ইন্টারডিসিপ্লিনারি, ঠিক আছে?
হুম
কারুর একার জিনিসটা নয়। প্লাস্টিক সার্জন এক কাজটা করছেন, তারপরে কন্টিনিউয়েশনটা আমাদের হাতে আসছে।
আচ্ছা, পাশাপাশি আমরা তো জানি যে দাঁতের ক্ষেত্রেও যদি কারোর বিকৃতি থাকে বা দাঁত যদি ইমপ্ল্যান্ট করতে হয়, অনেক সময় অনেক শিশু পড়ে গিয়ে তাদের দাঁত ভেঙে যায় বা অনেকের দাঁত এবড়ো খেবড়ো থাকে, প্রপার সেটিং থাকে না, তাহলে সেগুলোও তো ম্যাক্সোফেশিয়াল প্রস্থেসিসের মধ্যেই পড়বে।
হুম হুম নিশ্চয়ই। হুম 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 নিশ্চয়ই, মানে সেটাও প্রস্থেসিসের মধ্যেই পড়ে। ম্যাক্সিলোফেশিয়ালের মতন স্পেসিফিক হয়তো হচ্ছে না, কিন্তু সেটাও ডেফিনেটলি প্রস্থেসিস। কোনো কিছু আমি যখনই রিপ্লেস করছি, বাচ্চা পড়ে গেছে, তার দাঁত ভেঙে গেছে, সেটা আমি একটা আর্টিফিশিয়াল দাঁত দিয়ে লাগাচ্ছি, ডেফিনেটলি সেটা একটা প্রস্থেসিস।
আচ্ছা, এবারে আমি একটু জানতে চাইবো যে আপনারা যখন আপনার এখানে কেউ আসে, আপনার চেম্বারে কেউ আসেন, আমি জানি যে এখানে ডে কেয়ার সিস্টেমেই ট্রিটমেন্ট করা হয়ে থাকে, তো এটা মোটামুটি করতে কতক্ষণ সময় লাগে?
হুম হুম
মানে একটা সিটিংয়ে কি সম্ভব হয় না দু তিনটে সিটিং লাগে?
ডে কেয়ারে তার সার্জিক্যাল পোর্শনটা হয়ে যাচ্ছে। এবারে সার্জারির পরে যে ওনার রিহ্যাবিলিটেশন যেটা বলি, তাকে আবার স্বাভাবিক জগতে ফিরিয়ে আনার জন্যে আমাদের surgery on the day of surgery আমাদের কাজটা শুরু হয়ে যায়।
হুম
তাকে একটা আমরা টেম্পোরারি একটা রিপ্লেসমেন্ট দেবো যতক্ষণ না তিনি সুস্থ হচ্ছেন। সুস্থ হওয়ার পরে যখন টিস্যুগুলো যখন শুকিয়ে যাচ্ছে তখন আবার আমাদেরকে সেটার আরেকটা রিপ্লেসমেন্ট দিতে হয়। তো on the day of surgery আমাদের কাজ শুরু হয়ে যায়।
আচ্ছা, আপনারা এই যে সার্জারিটা পুরো করে থাকেন, এটার কি কোনো বেদনা আছে, কোনো পেন আছে?
পেন তো দেখুন নিশ্চয়ই আছে, কিন্তু আমাদের সার্জিক্যাল এখন টেকনোলজি এত অ্যাডভান্স হয়ে গেছে, সেই বেদনাটা লাঘব করার জন্য আমাদের কাছে সব রকম মানে অ্যানেস্থেশিয়া, পেন কিলার, মানসিক ধরুন কাউন্সেলিং, সব কিছু করে নিশ্চয়ই আমরা সেই বেদনাটা কতটা কমানো যায় সেই চেষ্টা আমরা ডেফিনেটলি করি।
অ্যানেস্থেশিয়া বা হুম। আচ্ছা, এই সার্জারির পরে কি কি মেনে চলতে হয়?
এই সার্জারির পরে যেমন আমাদের সার্জন ইনস্ট্রাকশনস দেবেন কি খেতে পারবেন, ইউজুয়ালি সফট খাবার খেতে হয়। আমাদের যদি পেশেন্ট যদি মুখ দিয়ে গিলতে না পারেন তাহলে সেই ক্ষেত্রে তাকে চামচে করে খাওয়ানো কিংবা নলের মাধ্যমে খাওয়ানো, এইগুলো থাকে। পরবর্তীকালেও যখন আমি একটা রিপ্লেসমেন্ট দিচ্ছি তখনও তার সফট খাওয়ার, বহুদিন ধরে খেয়ে নিউট্রিশাস খাবারটাকে খেয়ে নিজেকে সুস্থ করে তোলার একটা ইয়ে থাকে। আর ডেফিনেটলি যেই কারণে ওনাদের খাওয়া দাওয়াটা, মানে যেই কারণে ওনার এই কাজটা, কী বলবো, এই মানে অসুস্থতাটা হয়েছে, সেইগুলো পুরোপুরি বন্ধ সেই সময়টাতে।
হুম।
সিগারেট, বিড়ি, তামাক জাতীয় কিছু, সেগুলো পুরোপুরি বন্ধ রাখতে হবে।
হুম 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 হুম
মুখটাকে ক্লিন রাখতে হবে, তার জন্য মাউথ ওয়াশ পাওয়া যায়, সেগুলো করতে হবে।
হুম হুম।
তো মোস্টলি নিউট্রিশাস নিউট্রিশাস খাবার এবং সফট ডায়েটের ওপরেই কিছু মাস থাকতে হয়।
আচ্ছা, আর যদি বাহ্যিক দিকে যেটা মানে কসমেটিক যদি কিছু চেঞ্জেস করা হয়, যেরকম আপনি বলছিলেন যে চোখ, কান বা চোয়াল বা নাকের কোনো ত্রুটি, যেটা ধরুন কোনো কারণে অ্যাক্সিডেন্ট হোক বা অন্য কোনো কারণে হোক সেটা খারাপ হয়ে গেছে, সেগুলো যদি চেঞ্জ করতে হয় তাহলে সেক্ষেত্রে কী নিয়ম মানতে হয়?
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। নিয়ম এক্ষেত্রে সেরকম কিছুই নয়, মানে নিয়মের কিছু নেই, ওনাকে শুধু আসতে হবে আমাদের কাছে।
হুম।
মানে ধরুন আমি একটা এক্সাম্পল বলছি, একজন কোনো কারণে চোখটা হারিয়েছে, সিলিন্ডার বার্স্ট কিংবা প্রেশার কুকার বার্স্ট করা খুব নর্মাল, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ।
তো কোনো স্প্লিন্টারে চোখটা চলে গেছে, এবারে অপথ্যালমোলজি বা অপথ্যালমোলজিক যে সার্জন আছেন উনি বলছেন আমি ওনার ফাংশনালিটি ফেরাতে পারবো না, চোখের জায়গাটা আমি বাঁচিয়ে দিয়েছি, কিন্তু ওনার যে নর্মাল মনি, তার সাথে যে আই বল, সেটা আমি দিতে পারছি না।
হুম।
কিন্তু সে হয়তো একজন ইয়াং মানুষ, সে কলেজে যাচ্ছে, সে চাকরির ক্ষেত্রে যাচ্ছে, একটা চোখ যদি তার ডিসফিগার থাকে, তার নিজস্ব একটা সোশ্যাল সার্কেলে মিশতে একটা অসুবিধা, সে একটা চশমা পরবে সবসময় কিংবা আই প্যাচ লাগাবে। তো এরকম অবস্থায় তিনি যদি আমার কাছে আসেন তাহলে আমি ওই ওই চোখটার একটা ছা একটা ছাপ নিয়ে ওনাকে একটা পাথরের চোখ যেটাকে আমরা বলে থাকি, যেটা এখন আগে তো অন্য মেটেরিয়ালে হতো, এখন অনেক ভালো মেটেরিয়ালে হয়, সেরকম আমি একটা বানিয়ে দিতে পারবো। তো সেই ক্ষেত্রে ওনার কোনো নিয়ম মেনে চলতে হবে এরকম না, তাকে আমাদের কাছে আসতে হবে, সময় দিতে হবে।
আসার পর মানে সেটা কি এক একটা সিটিংয়ে হয়?
দু তিনটে সিটিংয়ে হয়ে যায় কাজ, একদম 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 Painless procedure.
দু তিনটে সিটিংয়ের মধ্যে হয়ে যায়। Thank you very much. আমরা অনেক কিছু জানলাম এবং আজকের দিনে যে কোনো বিপদ হতে পারে, যে কোনো অ্যাক্সিডেন্ট হতে পারে এবং স্বভাবতই আপনি যেটা বললেন যে সোসাইটিতেও তার একটা ইম্প্যাক্ট পড়ে, একটা সাইকোলজিক্যাল প্রবলেম হয় সবার সাথে মেলামেশা করতে।
হ্যাঁ,
সুতরাং এই যে ট্রিটমেন্টের কথা আমরা নতুন জানলাম, নতুন বলবো না, বেশ কিছুদিন ধরেই এই ট্রিটমেন্ট প্রচলিত। তো আশা করি এই ট্রিটমেন্টের মাধ্যমে সেই সমস্ত মানুষরা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন তাদের কিন্তু একটা নির্দিষ্টভাবে আশার আলো দেখাবে। ধন্যবাদ ম্যাডাম আপনাকে আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য।
thank you.
দর্শক বন্ধুরা, আপনারা এইরকম বিভিন্ন নতুন নতুন বিষয় সম্পর্কে জানতে অবশ্যই আপনারা চোখ রাখুন ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।